নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি করমচার জ্যাম। বর্ষাকালে দেখুন বাজারে গেলেই দেখতে পাবেন এরকম করমচা পাওয়া যাচ্ছে। করমচা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, প্রচুর ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই করমচা। এখানে আমি পাঁচশো করমচা নিয়েছি, খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে মুছে দিয়েছি। যখন কিনবেন তখন এরকম সাদা ঘেঁষা কিনবেন না, একটু এরকম কালার ধরা করমচাই নেবেন জ্যাম করার জন্য। আর যে কদিন বাজারে পাওয়া যায় অবশ্যই খাবেন এই করমচাকে, যেভাবে খুশি। আমরা এটাকে জ্যাম করছি আজকে। এছাড়াও জুস করে খাওয়া যায়, চাটনি বানিয়ে খাওয়া যায়। এভাবে প্রথমে কেটে নেব। মাঝখানে দেখবেন একটা বিচি থাকবে, এটা অবশ্যই ফেলে দিতে হবে আমাদের। এটা কিন্তু একটু তিতকু তিতকু স্বাদ হয়, এটা যেন থাকে না সেটা খেয়াল রাখতে হবে আমাদের। এভাবেই পুরো করমচাটাকে আমি কেটে নেব। আর একটা কাটি দেখুন ভেতরটা একটু যদি এরকম লালচে হয় করমচার, তাহলে জ্যামটা আমাদের একদম লাল টুকটুকে হবে, দেখতেও ভালো হবে। দেখুন ভেতরে কেমন আমাদের বিচি আছে, এটা অবশ্যই ফেলে দিতে হবে। এভাবে পুরো করমচাটা আমি কেটে নিচ্ছি। পুরো করমচাটা দেখুন আমি এভাবে কেটে নিলাম আধখানা আধখানা করে, আর এই বিচিগুলো বেরোলো। একটুও যেন না থাকে, তাহলে কিন্তু আমাদের জ্যামটা অত ভালো হবে না। এবারে চলুন গ্যাসে আমি এটা সেদ্ধ করতে বসাই। একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এবারে জল দিয়ে দিই, আর একটু লাগবে, এইটুকু জল আমি দিয়ে দিলাম। আর এক চিমটি নুন দেব সমতা রাখার জন্য শুধু। ফুল ফ্লেমে থাক, একটু ফুটে উঠলেই আমি গ্যাসটা লো করে দেব। এখন একটু ফুটতে দিচ্ছি প্রথমে। ফুল ফ্লেমে দেখুন করমচাটা আমার ফুটে উঠেছে। এবারে আমি ঢাকা দিয়ে ফ্লেমটাকে লো করে দেব বারো থেকে পনেরো মিনিটের জন্য। ততক্ষণ করমচাটা আমার নরম হয়ে যাবে। এবারে আমি ছেড়ে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট আমার হয়ে গেল। দেখুন কেমন রঙও বেরিয়েছে, যেহেতু লালচে রঙের আমার করমচাগুলো ছিল। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে এটা ঢেলে নিই। এবারে আমি একটা জালির ওপরে ঢেলে দিলাম। জলটা কিন্তু ফেলবেন না, পরে আমরা জ্যাম বানানোর সময় নিয়ে নেব। তলায় যে জলটা আমাদের পড়ল। এবারে আমি এটা একটু ঠান্ডা হতে দিই, তারপরে মিক্সি জারে ভরে পেস্ট করব। করমচাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এটা মিক্সি জারের ভেতর দিয়ে দিচ্ছি।
এই জলটা আমরা জ্যাম করার সময় নিয়ে নেব। আমি এবার এটা পেস্ট করে ফিরছি। মিক্সিতে আমি ঘুরিয়ে নিলাম করমচাটাকে, দেখুন এরকম হলো আমার। এবারে একটা ছাঁকনির ওপরে এটা আমি একটু ছেঁকে নেব। যে জলটা আমার ছিল দেখুন তার ওপরেই নিচ্ছি। পাল্পটা মিক্সিতে দিয়েও একটু আমরা এভাবে ছেঁকে নেব, যদি কোনো গুটি থাকে তাহলে ছাঁকার জন্য তো বেরিয়ে যাবে। প্লেন পাল্প চাই আমাদের। পুরোটা আমি এভাবে চেলে নিলাম। তলায় আমার জলটা ছিলই, করমচা সিদ্ধ জলটা। পুরো এরকম স্মুথ হতে হবে কিন্তু আমাদের পাল্পটাকে, কোথাও যেন গুটলি বিচি কিছু না থাকে। জেলি হওয়ার পর তাহলে মুখে বাজবে, ভালো লাগবে না। চলুন এবার আমরা গ্যাসে যাই। এবারে আমি একটা পাত্র বসিয়ে দিয়ে করমচার পাল্পটা ঢেলে দিচ্ছি। একটু জল দিই, লেগে আছে বাটিটায়। ফ্লেমটা একদম হাই থাকবে আমাদের। জ্যাম করবার সময় ফ্লেম কিন্তু কখনোই কমানো যাবে না। ভালো করে একবার নাড়িয়ে দিলাম। এখানে আমার পাঁচশো করমচা আছে, সেই হিসাবে ছশো চিনি দিতে হবে, কারণ করমচা কিন্তু খুব টক, এই জন্য পাঁচশো চিনির থেকেও আমাদের একটু বেশিই দিতে হবে, ছশো মতো দিতে হবে। তা না হলে মিষ্টি স্বাদটা অত আসতে চাইবে না। ফ্লেম হাই আছে, এভাবেই নাড়তে থাকবো যতক্ষণ পুরো চিনিটা গলে না যাবে ততক্ষণ। এখন এবারে আমি এর ওপরে একটু দারচিনি পাউডার দিচ্ছি, না থাকলে দারচিনি স্টিকই দিয়ে দেবেন ওয়ান পিঞ্চ। এর ফলে খুব ভালো একটা স্মেল আসবে আমাদের। করমচার একটা যে নিজস্ব গন্ধ আছে তার সাথে দারচিনি খুব যায়, আর দারচিনিটাও আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এবারে আস্তে আস্তে নাড়ব, একটু পরে পরে তলা কুড়ে কুড়ে। এভাবেই এখন চলবে যতক্ষণ চিনিটা না গলছে আমাদের। ফুল ফ্লেমে আমার দশ মিনিট আরও আমি এখন জ্বালাই, তারপরে ফিরছি। শুধু নেড়ে দেবেন মাঝে মাঝে, আর কাছেই থাকতে হবে, কারণ ফ্লেম কোনোভাবেই আমাদের কমানো যাবে না। এটা অনেকটা কমে যাবে, চটচটে হবে, তখনই জেলির আকার নেবে। এভাবেই এখন চলবে। মিনিট দশেক আমি শুধু নেড়ে যাই একটু পরে পরে।
ফুল ফ্লেমে আমি দশ মিনিট এভাবে জাল দিচ্ছি। মাঝে মাঝে ওপরে দেখবেন ছাঁকের মতন আসবে, এরকমভাবে এটা আমি ফেলে দিয়েছি, এখন আর নেই। দু তিনবার ওরকম ওপর থেকে তুলে ফেলে দিতে হবে। এবার আমার দেখতে হবে জেলিটা রেডি হয়ে গেছে কিনা। মনে হচ্ছে আর একটু হবে, তবুও একবার দেখি। একটা ডিশের ওপরে একটা ড্রপ নিই, যদি একভাবে দাঁড়ায় তাহলে বুঝতে হবে হয়েছে। দেখুন আমার এখনও হয়নি, নেমে আসছে, তাহলে আর একটু জাল আমার দিতে হবে। এভাবে আরও দুই এক মিনিট জ্বালাই, তারপরে আর একবার দেখে নেব হলো কিনা। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশান পাবার জন্য। ঘনত্বটা দেখুন আমার এই রকম। এবারে মনে হচ্ছে রেডি হয়েই গেছে। মোটামুটি পনেরো মিনিট মতন টাইম কিন্তু লাগলো গ্যাসে বসানোর পর থেকে। হাই ফ্লেমে শুধু গ্যাসটা কমিয়ে নিয়ে ওপরে ঝাঁকটা ফেলে দিতে হবে, তখন তখন একটু কমিয়ে নেবেন একবার। এবার দেখুন আমার রেডি হয়ে গেছে, আর কিন্তু পড়ছে না। এভাবে একটু বুঝে নেবেন। একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে বহুদিন ভালো থাকবে এই জ্যাম। গ্যাস বন্ধ করে দিলাম। এবার চলুন আমি একটা বেড়ে দেখাই একটা বোতলে। এভাবে করমচার জ্যাম বাড়িতে বানিয়ে রাখবেন, বহুদিন থাকবে। ব্রেডের সাথে খান বা বিস্কুটের সাথে। রংটা দেখে তো আশা করছি বাচ্চারা খুব ভালোবাসবে। আর উপকারিতার কথা তো আমি বলেই দিলাম। গোটা বর্ষায় খাবেন করমচা, অবশ্যই জ্যামটা একবার বানান। শুধু আর একটা কথা আমি শেষে বলতে চাই, জ্যামটা যখন বানাবেন তখন কেনার সময় যেন করমচাটা একটু লালচে রঙের হয়। দেখুন আমাকে কোনো কিছু কিন্তু রং ব্যবহার করতে হয়নি, শুধু করমচাটা লাল বলেই আমার এরকম লালচে রঙের হয়েছে। এটাও তো দেখতে ভালো লাগছে। আর যখন জেলিটা বসাবেন ফ্লেমটা কিন্তু কোনোভাবেই কমাবেন না। জ্যাম কিন্তু কখনোই লো ফ্লেমে হয় না, সেই জ্যাম ভালো থাকতে চায় না। আর বোতলটাকেও কিন্তু খুব ভালোভাবে যত্ন করে গরম জলে ধুয়ে মুছে তারপরে জ্যামটাকে রাখবেন, কেমন? আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।